ভূমি অফিস ভোগান্তির আরেকখান নাম। মানসি হয় দি এই ভূমি অফিসর দেয়ালও বলে ঘুষ খায়। দেশের মধ্যে যেদিকে ভূমি অফিস আছে ইয়ানের মধ্যে ব্যাকুন্তুন ব্যতিক্রম দি সীতাকুণ্ড উপজেলা ভূমি অফিস। আর এই ব্যতিক্রম হারানোল দি এই ভূমি অফিসের মধ্যে কেউ তুন দুইটিয়া ঘুষ দিয়া না পারে এবং দালালকল এই ভূমি অফিসর ত্রিসীমানার মধ্যেও গেছিন না পারে। আর এই ফালটি জনচিত্রর নেপথ্য নায়ক দি সীতাকুণ্ড ভূমি অফিসর সহকারী কমিশনার Ruhul Amin, যিনি তার সততা ও কর্মদক্ষতা দিয়ে রে ভূমি অফিসের নামে যেসব বদনাম আছিল ইন ব্যাকিন পরিবর্তন করে ফেলাই। আগে যাতে মাইনসুতুন একটা নামজারিকরণ বা জাগা জমিন সংক্রান্ত যে কোনো ঝামেলাত ফরিয়ে দালাল দরিয়ে এতারার ভূমি সংক্রান্ত জটিলতা সমাধান করা হইতো, ইনন দালাল সালাই নিমিষেই ভূমি অফিসার এসিল্যান্ড রুহুল আমিনের মাধ্যমে মুহূর্তে হয়ে যার কই।
আই আর কাজ নামজারি করি পেলাই দালালের কিছু টাকা দিলাম। এখন কাজ করি পেলাই আসি, এখন দালালের নপাই, এখন আই নিজে আসি স্যারের কাছে এই কাজ করি পেলাই। এখন দালালর ফোন করছি, দালাল আর নোয়াইব, স্যারে কত করে দিব স্যার। এখন দালালও চাইল আর কি, দালালর তো আমি ফোন করছি, এখন দালাল নোয়াইয়ের তো নোয়াইয়ের, এখন স্যার আর কাজ করে দিব কই।
নামজারি খতিয়ানের জন্য আসছি। এখন আসার পরে 15-20 মিনিটের মধ্যে আমরা নামজারি খতিয়ানটা পাই গেছি। আর আসলে এই কাজটাই সম্পূর্ণ হয়েছে Ruhul Amin স্যারের দ্বারা।
আমার একটা খতিয়ান নেওয়ার জন্য। তো এখন আমি এটা দরখাস্ত দিচ্ছি 15 দিন আগে। 15 দিন পর্যন্ত আমাকে অনেক ঘোরাঘুরি করছে। আজকে Ruhul Amin স্যারের সামনাসামনি পড়াতে এখন আজকে আমার এটা আমি সাথে সাথে পেয়ে গেছি 10 মিনিটের ভিতর।
অন্যান্য ভূমি অফিসের কর্মকর্তার মতো এই ভূমি অফিসের এসিল্যান্ডের লাইও একান সুন্দর রুম বরাদ্দ আছে, কিন্তু এসিল্যান্ড এই রুমও নতায়েরে ও অফিস গরদে হয় অফিসের বারান্দার কিংবা সামনে উড়ানোর মধ্যে। মানছি এই ভূমি অফিসে ঢুকিয়ে রে আগদি ফিওনার ফাইবার অঙ্গে ফাইদি এই সিলিন্ডারে, এবং এই সিলিন্ডার নিজের সততা এবং আন্তরিকতা দিয়ে রে দিনের পর দিন সমরিকা নসাইরে মাইনসরে সেবা দিজার।
আপনি জানেন যে আমার অফিসের সাথে একদম লাগোয়া সাব রেজিস্ট্রি অফিস রয়েছে। তো সাব রেজিস্ট্রি অফিস প্লাস ভূমি অফিস কেন্দ্রিক একটা সিন্ডিকেট রয়েছে। ওরাই মূলত দলিল রেজিস্ট্রেশন প্লাস নামজারি বিষয়গুলো ওরা কন্ট্রোল করতো আর কি। আমি প্রথম যে স্বপ্নটা দেখেছি সেটা হচ্ছে আমাদের মানুষ ভূমি অফিস সম্পর্কে ভীতি, এবং 2 নম্বর হচ্ছে মানুষের মানসিক অলসতা। অর্থাৎ ভূমি অফিসে যাইতে হবে আমার তিনবার, দুধ কি দরকার, আমি একজনকে 5,000 টাকার কন্ট্যাক্ট দিয়ে সেই করবে, আমি একটু রিল্যাক্স থাকি। এবং ভূমি অফিসে গেলে হয়রানির শিকার হয়, এই ভয়ে কেউ আসে না, আর মানসিক অলসতার কারণে কেউ আসে না। এই জন্য আমি ভূমি অফিস সম্পর্কে ভীতি দূর করার জন্য আপনি খেয়াল করেছেন আমি সীতাকুণ্ডের বিভিন্ন বাজারে গিয়ে গিয়ে মানুষকে সচেতন করার চেষ্টা করছি যে ভাই ভূমি অফিসে গেলে এই কাজগুলো হয় এবং এতটা খরচ পড়ে। অর্থাৎ মানুষ না জানার কারণে ভূমি অফিসে আসতে চায় না এবং ভয়ের কারণে আসতে চায় না। এই ভয়টা দূর করতে হবে আর মানুষকে জানাইতে হবে। আমি চাই বাংলাদেশের মানুষ যে অর্থাৎ জমির মালিক তার জমির আইন সম্পর্কে ন্যূনতম যেটা না জানলেই নয় অতটুকু মানুষ জানুক, সচেতন হোক। আমি স্বপ্ন দেখি মানুষ যখন জানবে তখন মানুষ ভূমি অফিসের প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারীকে চ্যালেঞ্জ করতে শিখবে।
সারা দেশের ব্যাকুন এসিলেন্ট যদি এই রুহুল আমিনের মতো এর আন্তরিকতা, সততা, নিষ্ঠা দিয়ে রে নিজের জাগাতুন মানুষের সেবা করি যায়, আশা করি সেদিন আর বেশি দূর নয় যেদিন সরকারি কর্মকর্তা এবং সরকারি সেবাদানকারী প্রতিষ্ঠান সম্পর্কে মানুষের যে বিরক্তিকর ধারণা আছে ইয়ান ফাল্টে যাইব গুই। Desk report, Cplus TV, Chattogram. কেওয়াইর মুরগি মার্কা দিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।